আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। বঙ্গবন্ধু এভিনিউ হল ঢাকার গুলিস্তানে অবস্থিত একটি সড়ক। এর আগের নাম ছিল জিন্নাহ এভিনিউ। বাংলাদেশের স্বাধীনতার পরে এর নাম পরিবর্তন করে বঙ্গবন্ধু এভিনিউ রাখা হয়। বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় বঙ্গবন্ধু এভিনিউতেই অবস্থিত। 2004 সালে গ্রেনেড হামলার ঘটনাটি ঘটেছিল বঙ্গবন্ধু এভিনিউতে। এটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়। সাবেক আওয়ামী লীগ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলের সকল সাংগঠনিক কার্যক্রম এই কার্যালয় থেকেই পরিচালনা করতেন। এটি হচ্ছে এই ভবনের প্রবেশ মুখ। এখানে ইস্পাতের তৈরি একটি গেট ছিল, তা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং পুড়িয়ে দিয়েছে। এমনভাবে ধ্বংস করা হয়েছে যে দেখে বোঝার কোনো উপায় নেই। বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়টি সরকারি খাস জমির উপরে 99 বছরের লিজ নিয়ে এই 10তলা ভবনটি নির্মাণ করা হয়েছে। এখানে একটি লোক দেখা যায় ভিতর থেকে বাহিরে যাচ্ছে। জানি না তিনি ভিতরে কি জন্য গেছেন, তবে এটি বহিরাগতদের জন্য একটি আড্ডায় পরিণত হয়েছে। ভিতরে এভাবেই দেখতে। আরেকটি লোক দেখা যায় ভিতরে চলে যাচ্ছে, তিনি কিসের জন্য যাচ্ছে তিনি ভালো জানেন। এক সময় আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিলেন তখন এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনেক প্রশাসন ছিল এবং কড়া নিরাপত্তা ছিল, চেক হতো, তারপরে ভিতরে প্রবেশ করতে দিত। যদি কোনো অনুমতি না থাকতো তাহলে ভিতরে কেউ প্রবেশ করতে পারতেন না। আজকে সেই প্রশাসন নেই, সেই পুলিশও নেই, আর এখানে সেই যারা নেতারা ছিলেন তারাও বা আজ কোথায় চলে গেছেন। আজকে তার কেন্দ্রীয় কার্যালয় পড়ে রয়েছে। এভাবেই বহিরাগতদের আড্ডায় পরিণত হয়েছে। এখানে এভাবেই নোংরা হয়ে রয়েছে। দেখে মনে হয় যে এই ভবনটি পুড়ে গেছে। এক সময় যে কার্যালয়ে হাজারো নেতাকর্মীর ভিড়ে জমজমাট থাকতো, এখন তা যেন ভূতের বাড়ি হয়ে গেছে। রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এভাবেই সামনে দোকানপাট রয়েছে। কি অবস্থা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, সব জায়গায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভিতরে প্রবেশ করলে মনে হয় যে দম বন্ধ হয়ে যায়। রাজধানী ঢাকায় আওয়ামী লীগ কার্যালয় এখন পরিত্যক্ত পোড়া ভবন। এক সময় যেই কার্যালয়গুলো থেকে দলের গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড পরিচালিত হতো, হাজারো নেতাকর্মীর ভিড়ে মুখরিত থাকত, আজ ধ্বংসস্তূপের মতো দাঁড়িয়ে আছে এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। এখানেও ভাঙ্গা ইট পড়ে রয়েছে। কি অবস্থা, সব কিছু মনে হয় যে পুড়ে ছাই হয়ে গেছে। কোনো মানুষ ভিতরে প্রবেশ করলে আর দ্বিতীয়বার তার প্রবেশ করতে ইচ্ছে করবে না। এক সময় এই কার্যালয়ে প্রবেশ করার জন্য কত মানুষ এই কার্যালয়ের সামনে ভিড় জমাতো, দাঁড়িয়ে থাকতো।
আমিও অনেক সময় আসতাম ভিতরে প্রবেশ করার জন্য, দেখার জন্য। আমি কোনো কর্মী ভিতরে প্রবেশ করতে পারিনি কড়া নিরাপত্তার জন্য। আজকে সেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় অনায়াসেই ভিতরে প্রবেশ করেছি। এটি হচ্ছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলায় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের জন্য বরাদ্দ থাকলেও অধিকাংশ সময় আওয়ামী লীগের সংবাদ সম্মেলন কক্ষ হিসেবে ব্যবহার হতো। আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন প্রবল জনরোষের শিকার হয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। awamilig kendrio karjaloy এখন গণশৌচাগারে পরিণত হয়েছে। এই ভবনের নিচতলা থেকে শুরু করে 10তলা ভবনের প্রায় প্রতিটি তলায় একই অবস্থা। যত্রতত্র মলমূত্র ছড়িয়ে ছিটিয়ে থাকায় আশেপাশের এলাকায় দুর্গন্ধ ছড়াচ্ছে। পথশিশু আর মাদক সেবীদের আড্ডার কারণে এই ভবনের সামনে সড়ক দিয়ে যারা প্রতিদিন হাঁটাচলা করেন তারা এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। এখানেও দেখা যায় পুরো ছাই হয়ে গেছে, দেয়ালে পলেস্তারা কালো হয়ে গেছে। এলাকার শ্রমজীবী ও রিক্সা চালক এবং দোকান কর্মচারী যার যখন প্রয়োজন হয় তখনই এই ভবনটিকে মলমূত্র ত্যাগের স্থান হিসাবে ব্যবহার করে। বিশেষ করে রিক্সা চালকরা তাদের কাজ শেষ করার পরে এই ভবনের ছাদকে বিশ্রামের জায়গা হিসাবে ব্যবহার করেন, আর সেখানে রাতে পথশিশু আর ভাসমান মাদক সেবীদের আড্ডা বসে। সরকার পতনের আগের দিন এই কার্যালয়ে সংবাদ সম্মেলন করেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলের কেন্দ্রীয় কমিটির নেতারা। গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের দিন ৫ আগস্ট বেলা প্রায় ২টা পর্যন্ত এই কার্যালয়ে ছিলেন দলের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম সহ কয়েকজন কেন্দ্রীয় নেতাও ছিলেন। তাদের সঙ্গে দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কার্যালয়টি পাহারা দিয়েছিলেন। তার সাথে আরও অনেক কার্যালয়ের কর্মচারীরাও ছিলেন। শেখ হাসিনার পদত্যাগের খবর যখন চারদিকে ছড়িয়ে পড়ে, সবাই যার যার মতো সরে পড়েন। পরে বিকেল ৪টার কিছু আগে এই ভবনটিতে ভাঙচুর ও আগুন দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। শুধু তাই নয়, এখনো প্রতিদিন অনেকেই আসে ছোটখাটো কোনো লোহার জিনিস খুলে নিয়ে যাওয়ার জন্য। আমি যখন প্রথম ভিতরে প্রবেশ করি, সত্যি আমার অনেক ভয় লেগেছে। চতুর্দিকেই মনে হয় যে জনশূন্য, কোনো লোক নেই। ভিতরে ঢুকে আমি সত্যি ভয় পেয়েছি। মনে হচ্ছিল যে আমি ভিতরে প্রবেশ করে দেখে আবার ফিরে আসতে পারবো কিনা, কারণ যেদিকেই তাকাই সেদিকেই যত্রতত্র মলমূত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং দুর্গন্ধে থাকা যায় না। তারপরেও পথ শিশু আর মাদক সেবীদের আড্ডায় সত্যি আমি অনেক ভয় পেয়েছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।